টেন্ডার নিয়ে শাসক দলের প্রধানের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ তুলে সোচ্চার দলেরই বেশ কয়েকজন সদস্য। অভিযোগ জমা পড়ল মালদাহ জেলা শাসক দপ্তরে। এদিকে টেন্ডার নিয়ে প্রধান এবং দলেরই সদস্যদের মধ্যে অভিযোগ পাল্টা অভিযোগের জেরে লোকসভা নির্বাচনের পর থেকে এলাকায় থমকে পড়েছে উন্নয়নের কাজ, অভিযোগ এলাকাবাসীদের। মালদার হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের ঘটনা। হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান পূজা হাসদারের বিরুদ্ধে একাধিক টেন্ডার নিয়ে অনিয়ম ও স্বজন পোষণের অভিযোগ তুলেছেন স্থানীয় তৃণমূল নেতা ও সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের সদস্যরা। এদিন মালদা জেলাশাসকের কাছে দলীয় প্রধানের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ জমা দিয়েছেন তৃণমূল নেতা রাজীব মণ্ডল। বর্তমানে তিনি বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের শিল্প পরিকাঠামো সঞ্চালক পদে কর্মরত রয়েছেন। স্থানীয় ওই তৃণমূল নেতা রাজীব মণ্ডলের অভিযোগ, দীর্ঘদিন ধরেই বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েত প্রধান টেন্ডার নিয়ে অনিয়ম ও স্বজন পোষণ করছেন, নিজের ঘনিষ্ঠদের কাজ পাইয়ে দেওয়ার ব্যবস্থা করছেন। বারবার নানা অজুহাত দেখিয়ে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের টেন্ডার বাতিল করা হচ্ছে। বর্তমানে ওই গ্রাম পঞ্চায়েতে কোনো রকম উন্নয়নমূলক কাজ হচ্ছে না। এসব বিষয়ে এদিন জেলাশাসকের কাছে অভিযোগ জানানো হয়েছে। এদিকে যার বিরুদ্ধে অভিযোগ, বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের তৃণমূল দলের প্রধান পূজা হাসদা এই ব্যাপারে কোনো রকম মন্তব্য করেনি। তবে এই বিষয়ে বুলবুলচন্ডী অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজীব দাগা জানান, দলেরই প্রধানের বিরুদ্ধে টেন্ডারের দুর্নীতির অভিযোগ তিনিও পেয়েছেন। আমরা চাই স্বচ্ছভাবে টেন্ডার হোক এবং এলাকার উন্নয়ন হোক, কারণ এই টেন্ডার দুর্নীতির অভিযোগ ঘিরে এলাকায় বিগত কয়েক মাস ধরে উন্নয়নমূলক কাজ একেবারেই থমকে পড়েছে। অন্যদিকে টেন্ডার নিয়ে এই ধরনের জটিলতা সৃষ্টি হওয়ায় এলাকায় উন্নয়নমূলক কাজ হচ্ছে না, যার ফলে সমস্যায় পড়ছেন গ্রামবাসীরা। তাদের দাবি, এলাকায় উন্নয়ন হোক।
বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতে গত 3 মাস ধরে টেন্ডার প্রক্রিয়া নিয়ে একটা ঝামেলা চলছে। এর আগে টেন্ডার প্রক্রিয়া পুরো বেনিয়মভাবে, নিয়ম নীতি কিচ্ছু মানেনি, সরকারি নিয়ম নীতি কিচ্ছু মানেনি। অনলাইনে যেটা করার কথা মত ফারাক্কা করে ওরা ম্যানুয়ালভাবে করেছে। তাই আমি এই নিয়ে কমপ্লেন করেছিলাম।
আবার নতুন করে অভিযোগ কেন করেছে?
আবার নতুন করে কমপ্লেন, ওই টেন্ডার আমি DM sir, DPRDO sir, BDO সাহেব, গ্রাম পঞ্চায়েত, এডিএম পঞ্চায়েত সব জায়গায় কমপ্লেন করেছিলাম। ওই কমপ্লেনের ভিত্তিতে আধিকারিক মহাশয় নিজে এসে আমাদের বুলবুলচন্ডী জিপিতে এসে নিজে আমাদের টেন্ডার প্রক্রিয়াগুলোকে বাতিল করে গিয়েছেন। এরপরে নেক্সট টেন্ডার প্রক্রিয়া প্রধান নিয়ম নীতি মেনে সব টেন্ডার প্রক্রিয়া আমাদের জেনারেল মিটিং, অর্থের মিটিং সব কিছু মেনে আমাদের টেন্ডার প্রক্রিয়া আবার করেছিল।
তারপরে কি হলো, ওই 20 তারিখ ডেট ছিল, ওটাকে আবার সংশোধন করার জন্য আরো 10 দিন আরো ডেটটাকে বাড়িয়ে নিল, 30 তারিখ করলো। প্রধান হঠাৎ করে আমাদের না কোনো অর্থের মিটিং করেছে, না কোনো আবার জেনারেল মিটিং করেছে, প্রধান নিজে নিজেই টেন্ডারটাকে বাতিল করে দিল, টেন্ডার প্রক্রিয়াকে বাতিল করে দিল। কারণ একটাই, প্রধানের ঠিকাদার কাজ পায়নি। ওপেন টেন্ডার, যে কেউ পার্টিসিপেট করতে পারে, পার্টিসিপেট করে হয়তো কাজ পেয়ে গেছে। প্রধানের ঠিকাদার যেহেতু কাজকর্ম কিছুই পায়নি, তার জন্য ও টেন্ডার প্রক্রিয়াকে বারবার বাতিল করছে।
বলছিলাম, এই যে টেন্ডারের অনিয়ম, ভরণ পোষণের অভিযোগ, স্বজন পোষণের অভিযোগ, জটিলতা, এর ফলে তো এলাকায় উন্নয়ন থমকে যাচ্ছে।
আমি এটাই চাইছি যে বুলবুলচণ্ডীর উন্নয়ন একদম থমকে রয়েছে। বুলবুলচণ্ডীর মানুষ একদম আমাদের উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে। রাস্তা ঘাট, পানীয় জল, সাবমার্শাল, ড্রেন, প্রত্যেকটা জিনিস থেকে, লাইট, সবকিছু থেকে বঞ্চিত হয়ে আছে আমাদের বুলবুলচণ্ডী মানুষ।
মানে টেন্ডারের জন্য কি তাহলে কাজ আটকে আছে?
টেন্ডার প্রক্রিয়ার জন্য কাজ একদম থমকে রয়েছে। আমি চাই যে টেন্ডার প্রক্রিয়া প্রধান নীতি নিয়ম নীতি মেনে করেছে, ওই টেন্ডার বহাল থাক।
মোটামুটি কত কত বড় টাকার টেন্ডার প্রক্রিয়া
মোটামুটি 1 কোটি 10 লক্ষ টাকার টেন্ডার প্রক্রিয়া এটা করেছে। এটা তো বারবার বাতিল করার পক্ষপাতিত্ব না।
এটা বন্ধ হবে।
আমি চাই এই টেন্ডার প্রক্রিয়া বহাল থাকুক, সবকিছু নিয়ম নীতি মেনে তো কাজ হয়েছে, তাহলে কেন বারবার বাতিল করছে?
আপনার নাম?
আমার নাম রাজীব মণ্ডল, আমি বুলবুলচণ্ডী অঞ্চলের জিপি গ্রাম পঞ্চায়েতের, আমি শিল্প পরিকাঠামোর সঞ্চালক। আমি।
দুর্নীতি আর তৃণমূল এটা একটা সমার্থক হয়ে গেছে। বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েত তৃণমূল পরিচালিত, সেখানে ই টেন্ডারিং এ যারা কন্ট্রাক্টর যোগ্যভাবে টেন্ডারিং করছে তাদেরকে বাদ দিয়ে নিজের লোককে টেন্ডার পাওয়ানোর প্রচেষ্টা করছে এই গ্রাম পঞ্চায়েত। আর তার বিরুদ্ধে আবার সেই দলেরই, তৃণমূল দলেরই একটা অংশ সরব হয়েছে, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এখানে এসছে এবং এদের এই গোষ্ঠীদ্বন্দ্বের ফলে গ্রামের সাধারণ মানুষ ডিপ্রাইভ হচ্ছে উন্নয়ন থেকে, কারণ যাদের রাস্তাঘাট হচ্ছে না, জলের ব্যবস্থা হচ্ছে না, সমস্ত টেন্ডার পিছিয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে সরকারের টাকার অপচয় ঘটছে এবং সাধারণ মানুষ উন্নয়ন থেকে ডিপ্রাইভ হচ্ছে।
বলো।
আমাদের বুলবুলচন্ডী অঞ্চলে লোকসভার পরে থেকে কোনো উন্নয়নের কাজ হচ্ছে না কো। আমরা চাই কি আমাদের উন্নয়নের কাজ হোক, রাস্তাঘাট আমাদের এগুলো হোক। কি অঞ্চলে টেন্ডার নিয়ে গণ্ডগোল হচ্ছে, হয়ে কিছুই কাজ হচ্ছে না কো। তো আমরা চাই কি গণ্ডগোল যাই হোক, আমাদের উন্নয়ন হোক।
আপনার নাম?
আমার নাম মানিক মণ্ডল।
আমাকে মাস তিনেক আগে রাজীব মণ্ডল, যে এখানকার পূর্ত সঞ্চালক আছে, সে আমাকে এখানে কমপ্লেন করেছিল যে এরকম ব্যাপার, বুলবুলচন্ডী অঞ্চলের টেন্ডার নিয়ে দুর্নীতি হচ্ছে। তারপর ওই কমপ্লেনও করেছিল, কমপ্লেন কপি আমাকে দিয়েছে, আমি দেখেছিও যে না, ওখানে অনেক কিছু টেন্ডারে গাফিলতি আছে। তারপরে ওটা বিডিও সাহেব প্লাস ডিএম সাহেব, ডিপিআরডিও সাহেব মিলে ওটা টেন্ডারকে ক্যান্সেল করেছিলেন। তারপরে আবার পুনরায় টেন্ডার হয়। সে টেন্ডার হওয়ার 20 তারিখে ডেট ছিল, 20 নভেম্বর ম্যাচিওর হওয়ার কথা ছিল, কিন্তু 20 নভেম্বর ম্যাচিওর না হয়ে ওটাকে আবার এক্সটেনশন করে 30 নভেম্বর করা হলো। কিন্তু 30 নভেম্বর হওয়ার পরে হঠাৎ করে দেখা যাচ্ছে একটা 28 তারিখে একটা নোটিশ বেরোলো আবার প্রধানের, যে 28 তারিখে টেন্ডার ক্যান্সেল, কিন্তু অলরেডি ড্রপিং হয়েছিল। তো আজকে এই যে কোনো মেম্বারদেরকে বা সঞ্চালক বা উপসমিতিকে না ডেকে টেন্ডার ক্যান্সেল হয়েছে, এটা আমরা কোনোভাবেই সমর্থন করি না। আমরা তৃণমূল কংগ্রেস সমর্থন করে না। এটা হচ্ছে প্রধানের টোটাল নিজের পার্সোনাল মত। কেন বা কিসের জন্য করেছে এটা আমরা বলতে পারবো না, যেহেতু আমাদের দলেরই প্রধান। তো আমরা চাইবো যে মমতা ব্যানার্জি যে উন্নয়ন নিয়ে আগাচ্ছেন, আমরা চাইবো যে উন্নয়নটা যাতে অব্যাহত থাক, উন্নয়ন যাতে চলতে থাক। এইভাবে করে কাজের অনিয়ম করে যাতে আমাদের এখানে ডেভেলপমেন্ট না আটকায়, আমি এর জন্য প্রধানের কাছে চাইবো বা আমাদের প্রশাসনের কাছে চাইবো যেটা সঠিক রাস্তা দিকে সঠিকভাবে দেখে যাতে উন্নয়নটা হয়, এটাই আমাদের মেন লক্ষ্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে রাজীব ডাকা, বুলবুলচন্ডী অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.